আজকের ব্লগটা শুরু করছি একেবারে দুপুরে রান্নাবান্না থেকেই। তো আজকে নিয়ে এসেছে লোটে মাছ আর নিয়ে এসেছে বকফুল। তো বেশ অনেক দিন পরেই এই বকফুলটা আনা হয়েছে বাড়িতে। তো এটা একটু বড়া বানাবো, বেসনের ব্যাটার বানিয়ে বকফুলের বড়া হবে আর হবে লোটে মাছ। আজকে লোটে মাছটা একটু অন্যভাবে রান্না করব, আলু আর বেগুন দিয়ে। আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে রান্না করব। তো প্রথমে কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিয়েছি, কেটে রাখা আলু আর বেগুন দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রেখে আলু বেগুনটা প্রথমে একটু ভাজা করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ আর দিয়েছি একটা টমেটো। টমেটো আর পেঁয়াজ দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু লাল করে যখন আলুটা আর টমেটোটা ভাজা হয়ে যাবে, বেগুনটা, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে এবার দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা আমি দিই না লোটে মাছে, এ দিয়ে রান্না করি। তো মশলাটাকে বেশ ভালো করে প্রথমে একটু কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লোটে মাছ। লোটে মাছটা ধুয়ে ভালো করে নুন আর একটু লেবু মাখিয়ে রেখেছিলাম, লেবুর রস। আর তারপরে মাছটা আমি ওপর দিয়ে এভাবে সাজিয়ে দিলাম। হালকা হাতে নাড়াচাড়া করে নেবো মাছটাকে। আর মাছটা কিন্তু পুরোপুরি একেবারে মানে ঝুড়ো রান্না করব না, একটু গোটা থাকবে আবার একটু ভাঙা ভাঙাও থাকবে। তো মাছটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি এই বকফুলের বড়াটা বানিয়ে নিচ্ছি। তো বকফুলের মাঝখানে যে অংশটা থাকে সেটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় বকফুলের ভেতরে কিন্তু পোকাও থাকে, তো সে কারণে ভালো করে দেখে বকফুলটাকে বেছে নিলাম। আর এখানে আমি বেসনের একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি আগে চাইতেই। তো এদিকে মাছটাও হয়ে গেছে, মাছটাকে এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছিলো। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। আর এই মাছটা কিন্তু একেবারেই মাখা মাখা করেই আমি নামিয়ে ফেলবো। আলুটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঢেকে রেখে আমি রান্নাটা করেছি। আর এই মাছটা একেবারেই মাখা মাখা হবে, ঠিক এই রকম থাকবে। মাছগুলো খুব একটা গোটাও থাকবে না, আবার পুরোটাই কিন্তু ভেঙে যাবে না। বেশ একটু মাখা মাখা হয়ে গেছিলো আর আমি মাছটাকে এবার নামিয়ে ফেলেছি। এবার বকফুলের বড়াটাও বানিয়ে নিচ্ছি। আমি ফ্রাইং প্যানে সর্ষের তেলটা গরম করে নিয়েছি আর বেসনের ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে দিয়েছিলাম নুন, হলুদ, একটু কালো জিরে দিয়েছি আর আর কিছু দিইনি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম সামান্য একটু কালারের জন্য। ব্যাস হয়ে গেছে। এবার এইভাবে বকফুলগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি এবারে ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম আছে বকফুলের বড়াগুলোকে ভালো করে ভেজে নেব, তাহলে ভেতরটাও ভালো মতো হয়ে যাবে। আর না হলে হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু বড়াগুলো কাঁচা থেকে যাবে। তো বেশ ভালো করে ব্যাটারটাকে প্রথমে আমি বকফুলের মধ্যে লাগিয়ে নিলাম আর এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো এপিট ওপিট বেশ ভালো করে একটু লাল করে ভেজে নেব। এই বড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সাথে, আর অথবা ডাল হলে ডালের সাথেও ভালো লাগে। তবে আমাদের বাড়িতে ডালটা একেবারেই কেউ পছন্দ করে না, সে কারণে ডাল খুব একটা রান্না করি না আমি, মাঝে সাঝে হয়তো করি। তো এই যে বকফুলের বড়া আর লোটে মাছের আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না হয়ে গেছে। বৃষ্টি নেমে গেছে দুপুর থেকে, মানে সকাল থেকেই আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, আবার নিম্নচাপ। যাই হোক, এত সুন্দর বৃষ্টির ওয়েদারে বকফুলের বড়া আর লোটে মাছ দিয়ে লাঞ্চটা সেরে নিলাম।